আসসালামু আলাইকুম। লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইটি থেকে দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস, এই অধ্যায়টির অনুশীলনে যে কিছু এমসিকিউ কোশ্চেন্স এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে আজকে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। চলো আলোচনাটি শুরু করি। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো গত ক্লাসগুলোতে কিন্তু আমরা তোমাদের প্রত্যেকটা পাঠ থেকে, এই অধ্যায়ের প্রত্যেকটা পাঠ থেকে যে কাজগুলি ছিল সেগুলোর উত্তর করে ফেলেছি। সে ভিডিওগুলির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে ফেলতে পারো। আচ্ছা, তো অনুশীলনের প্রথমে বহু নির্বাচনী প্রশ্নে দেখো ১ নম্বরে বলছে কোন তারিখে বিজয় দিবস পালিত হয়? উত্তরটি কিন্তু আমরা সবাই জানি, তাই না? যে ঘ ১৬ ডিসেম্বর। এরপর দেখো প্রাচীন বাংলায় ব্যবসা বাণিজ্য প্রসারের কারণ কি? উত্তরটি হবে কিন্তু গ অধিক উৎপাদনশীল কৃষি ও শিল্প। এরপর দেখো নিচের উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। তো আমাদেরকে উদ্দীপকটি পড়ে কিন্তু ৩ এবং ৪ নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। তো দেখো ৩ নম্বর, এই যে এখানে তথ্য ১ এবং তথ্য ২ দুটি তথ্য দেওয়া রয়েছে মূলত, তাই না? তো দেখো বলছে নরসিংদীতে মাটি খনন করে পাথর ও কাঠের তৈরি হাট কুঠার, বাটালি, তীরের ফলা পাওয়া গেছে। তথ্য ২, ঢাকার একটি বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সভ্যতার নিদর্শন দেখার জন্য বগুড়া ও নরসিংদীতে শিক্ষা সফরে যান। তো বলছে ৩ নাম্বার তথ্য ১ কোন যুগকে নির্দেশ করে? উত্তরটি হবে কিন্তু ঘ প্রগতিহাসিক যুগকে নির্দেশ করে। আচ্ছা, এরপর ৪ নাম্বারটি দেখো, ৪ নাম্বারে বলা হচ্ছে যে তথ্য ১ ও ২ এর স্থানে শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করবে। আচ্ছা, কি কি পর্যবেক্ষণ করবে? ১ পুণ্ড্রনগরের লিপি এবং ২ নানা রকম প্রাচীন হাতিয়ার। এই দুটি কিন্তু এখান থেকে সঠিক উত্তর, অর্থাৎ এখান থেকে উত্তরটা হবে কিন্তু ক ১ এবং ২, ১ এবং ২। আচ্ছা, তো এরপরে দেখো আমরা সৃজনশীল প্রশ্নে চলে যাব। সৃজনশীল প্রশ্নে মূলত আমাদেরকে আমরা সর্বপ্রথম এখান থেকে আগে উদ্দীপকটি একটু পড়ে ফেলি, চলো। তো উদ্দীপকের মূলত একটা ছক দেওয়া রয়েছে, তাই না? তথ্য ১ এবং তথ্য ২। তো তথ্য ১-এ বলা হচ্ছে প্রধান ফসল ধান, প্রচুর ধান উৎপাদন, রপ্তানিকৃত দ্রব্য চিংড়ি ও ব্যাঙ, আকাশপথে আমেরিকায় তৈরি পোশাক রপ্তানি, পাটজাত দ্রব্য বিশ্বব্যাপী প্রশংসিত। চলো পুরো সৃজনশীলটির উত্তর আমরা একটু দেখে ফেলি। আচ্ছা, তো দেখো সর্বপ্রথমে ক নাম্বার প্রশ্ন এখানে বলছে কি দেখো যে কোন সম্রাট ৫০টি বৌদ্ধবিহার নির্মাণ করেন? উত্তর পাল বংশের সম্রাট ধর্মপাল ৫০টি বৌদ্ধবিহার নির্মাণ করেন। এরপর বলছে যে দেখো টোল বলতে কি বোঝায়? টোল বলতে কি বোঝায়? তো টোল বলতে কি বোঝায় দেখো, সাধারণ অর্থে টোল বলতে বোঝায় চতুষ্পাঠী সংস্কৃত ব্যাকরণ ও শাস্ত্রাদি অধ্যয়নের পাঠশালা। প্রাচীন বাংলাদেশে হিন্দুদের উচ্চশিক্ষা ও প্রতিষ্ঠানকে বলা হতো টোল। হিন্দু ধর্মগ্রন্থ টোলের প্রধান পাঠ্য বিষয় ছিল।
এরপর গ নাম্বার দেখো বলছে যে তথ্য ১ এর মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি ব্যাখ্যা করো। উত্তর দেখো, তথ্য ১ এর মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি হলো কৃষি। প্রাচীন যুগে বাংলাদেশের অর্থনীতি ছিল কৃষি নির্ভর। এ সময় কৃষিতে উদ্বৃত্ত ছিল, ধান ছিল প্রধান ফসল, প্রচুর আখও উৎপাদন হতো। আখ থেকে উৎপাদিত গুড় ও চিনির খ্যাতি ছিল। এই গুড় ও চিনি বিদেশে রপ্তানি হতো। তুলা, সরিষা ও পান চাষের জন্যও বাংলাদেশের খ্যাতি ছিল। নারকেল, সুপারি, আম, কাঁঠাল, কলা, ডুমুর প্রভৃতি ফলের কথাও জানা যায়। উদ্দীপকের তথ্য ১ এ প্রধান ফসল হিসেবে প্রচুর পরিমাণে ধান উৎপাদনের কথা বলা হয়েছে এবং রপ্তানিকৃত দ্রব্য হিসেবে চিংড়ি ও ব্যাঙের কথা বলা হয়েছে। উদ্দীপকের এসব তথ্য বাংলাদেশের আধুনিক যুগের কৃষি খাতের তথ্য ফুটে উঠেছে, যা প্রাচীন বাংলাদেশের গৌরবময় কৃষি ক্ষেত্রের সাথে সঙ্গতিপূর্ণ। আচ্ছা, এরপর ঘ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে এখান থেকে যে তথ্য ২-এ উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ, মতামত দাও। উত্তর দেখো, তথ্য ২-এ উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ, উক্তিটির সাথে আমি একমত। প্রাচীন বাংলাদেশের অর্থনীতি ছিল সমৃদ্ধ ও গৌরবময়। সে সময় বাংলাদেশের অর্থনীতি ছিল কৃষি নির্ভর। তখন কৃষিতে উদ্বৃত্ত ছিল। আখ থেকে উৎপাদিত চিনি ও গুড়ের বেশ খ্যাতি ছিল এবং এসব দ্রব্য বিদেশে রপ্তানি হতো। প্রাচীন যুগ থেকেই তাঁতিরা মিহিসুতি ও রেশমি কাপড় বুননে পারদর্শী ছিল তাঁতিদের উৎপাদিত মসলিন কাপড় দেখো, তাঁতিদের উৎপাদিত মসলিন কাপড় পৃথিবী বিখ্যাত ছিল এবং এসব কাপড় বিদেশে রপ্তানি হতো। কৃষিতে উদ্বৃত্ত হওয়ায় এবং শিল্পক্ষেত্রে উৎপাদন বাড়ায় ব্যবসা বাণিজ্য বিকাশ লাভ করে। ভারতবর্ষের বিভিন্ন বন্দর ছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়া ও ভূমধ্যসাগর অনালে যেত তৎকালীন বাংলাদেশি পণ্য। এরপর দেখো, বা উদ্দীপকের তথ্য ২-এ আকাশপথে আমেরিকার তৈরি পোশাক রপ্তানির কথা বলা হয়েছে এবং পাটজাত দ্রব্যের বিশ্বব্যাপী প্রশংসিত হবার কথা বলা হয়েছে। উদ্দীপকে উল্লেখিত এসব বিষয় প্রাচীন বাংলাদেশের বিভিন্ন দ্রব্য বিদেশি রপ্তানি ও তখনকার ব্যবসা বাণিজ্য বিকাশের সাথে সাদৃশ্যপূর্ণ। সুতরাং বলা যায় প্রশ্নে উল্লেখিত উক্তিটি যথার্থ। প্রশ্নে উল্লেখিত উক্তিটি যথার্থ। আচ্ছা, এরপর ২ নম্বর সৃজনশীলের আমরা উদ্দীপকটি আগে দেখে ফেলি, চলো, তারপর আমরা এর সমাধানটি করে ফেলবো। আচ্ছা, তো এখানে উদ্দীপক কিন্তু কি বলছে দেখো যে ২ নাম্বার, আমাদের দেশে প্রাচীনকাল থেকে শিক্ষা ও সংস্কৃতির চর্চা চলে এসেছে। গুপ্তযুগ ও পাল রাজবংশের শাসনকালে শিল্পকলা, স্থাপত্য, চিত্রশিল্পের সমৃদ্ধি হয়েছিল Bangla.
বাংলাদেশের কুমিল্লা ও নওগাঁ জেলার এ ধরনের শিল্প সংস্কৃতির নিদর্শন খুঁজে পাওয়া যায়। তো চলো এখান থেকে 2 নম্বর প্রশ্নের 2 নম্বর সৃজনশীলের 4টি প্রশ্নের উত্তরই আমরা একটু দেখে ফেলি। তো প্রথমে এখান থেকে 2 নম্বর প্রশ্নের প্রথম যে প্রশ্নটি অর্থাৎ ক নম্বর প্রশ্নটি রয়েছে, বলা হচ্ছে কি দেখো যে মৎস্যন্যায় কি? রাজা শশাঙ্কের মৃত্যুর পর থেকে পাল রাজবংশের অভ্যুদয়ের পূর্ব পর্যন্ত সময়কালকে মৎস্যন্যায় বলা হয়। তো 2 নাম্বার অর্থাৎ খ নম্বর প্রশ্ন এখানে বলা হচ্ছে কি দেখো যে সমতট অঞ্চল বলতে কি বোঝায়? উত্তর, সমতট অঞ্চল বলতে সেই ভৌগোলিক এলাকাকে বোঝায় যেখানে ভূমির উচ্চতা অপেক্ষাকৃত কম এবং তেমন কোনো উঁচু নিচু নেই। সাধারণত এ ধরনের অঞ্চল সমুদ্র পৃষ্ঠের কাছাকাছি থাকে এবং সেখানে পাহাড় বা উঁচু ভূমি কম দেখা যায়। সমতট অঞ্চল কৃষিকাজ, বসবাস এবং শিল্প কারখানা স্থাপনের জন্য উপযোগী হয়। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ভারতের গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ অঞ্চলের বেশিরভাগ অংশ সমতট এলাকা হিসাবে পরিচিত। এরপর গ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে উদ্দীপকে উল্লেখিত জেলায় কোন যুগে নিদর্শন পাওয়া যায় বর্ণনা করো। উত্তর, আমাদের দেশে প্রাচীনকাল থেকে শিক্ষা ও সংস্কৃতি চর্চা চলে এসেছে। গুপ্তযুগ ও পাল রাজবংশের শাসনকালে শিল্পকলা, স্থাপত্য, চিত্রশিল্প সমৃদ্ধ হয়েছিল Bangla. বাংলাদেশের কুমিল্লা ও নওগাঁ জেলায় এ ধরনের শিল্প ও সংস্কৃতির নিদর্শন খুঁজে পাওয়া যায়। উদ্দীপকে উল্লেখিত কুমিল্লা ও নওগাঁ জেলায় প্রধান গুপ্ত যুগ ও পাল রাজবংশের শাসনামলের শিল্প ও সংস্কৃতির নিদর্শন পাওয়া যায়। প্রথমে দেখো কুমিল্লা জেলার নিদর্শন। ১. কুমিল্লার ময়নামতি এলাকায় শালবন বিহার, কুটিলা, মোড়া এবং আনন্দ বিহার সহ বেশ কিছু প্রাচীন বৌদ্ধবিহার ও স্থাপত্য নিদর্শন পাওয়া যায়। আচ্ছা, এরপর 2 নম্বর দেখো, এটি দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ প্রাচীন বিশ্ববিদ্যালয় এবং স্থাপত্য নিদর্শন ধর্মপাল 770 থেকে 810 খ্রিস্টাব্দ রাজত্বকালে নির্মিত হয়েছিল। 3. এখানে টেরাকোটা ফলক, মূর্তি, পোড়ামাটির শিল্প কর্মসহ পাল যুগের স্থাপত্য শৈলীর উৎকৃষ্ট নিদর্শন দেখা যায়। এরপর দেখো, কুমিল্লা ও নওগাঁ উভয় জেলাতেই পাল যুগের কুমিল্লা ও নওগাঁ উভয় জেলাতে পাল যুগের এবং আংশিকভাবে গুপ্তযুগের শিল্প ও সংস্কৃতির নিদর্শন পাওয়া যায়। বিশেষ করে বৌদ্ধবিহার, টেরাকোটা শিল্পী মন্দির, স্থাপত্য ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো বাংলার অতীত ঐতিহ্যের গৌরব বহন করে। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে, দেশের সংস্কৃতি ও সভ্যতার বিকাশে উদ্দীপকে উল্লেখিত অঞ্চলের মহাবিহারের ভূমিকা বিশ্লেষণ করা। উত্তর, উদ্দীপকে উল্লেখিত কুমিল্লা ও নওগাঁ জেলায় অবস্থিত মহাবিহারগুলো বাংলাদেশের প্রাচীন শিক্ষা, সংস্কৃতি এবং সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পাল রাজা বিশেষত ধর্মপাল 770 থেকে 810 খ্রিস্টাব্দে শিক্ষার উন্নয়নে এই মহাবিহারগুলো নির্মাণ করেছিল। আচ্ছা, এক দেখো, শিক্ষা ও জ্ঞান চর্চার কেন্দ্র। নওগাঁ জেলার পাহাড়পুর মহাবিহার, অর্থাৎ যেটাকে সোমপুর মহাবিহার বলা হয়, এবং কুমিল্লার শালবন বিহার প্রাচীন বাংলার অন্যতম উচ্চশিক্ষা কেন্দ্র ছিল। পাল রাজারা বিশেষত ধর্মপাল 770 থেকে 810 খ্রিস্টাব্দের শিক্ষার উন্নয়নে এই মহাবিহারগুলো নির্মাণ করেছিলেন। এখানে ভারত, চীন, নেপাল ও তিব্বত থেকে শিক্ষার্থীরা এসে ধর্ম, দর্শন, চিকিৎসা শাস্ত্র, ভাষা ও সংস্কৃতি নিয়ে গবেষণা করত। এরপর 2 নম্বরে দেখো বলা হচ্ছে যে বৌদ্ধ ধর্ম ও সংস্কৃতির বিকাশ। পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক, তাই এসব মহাবিহারে বজ্রযান বৌদ্ধ ধর্মের চর্চা হতো। এখানকার স্থাপত্য, ভাস্কর্য ও টেরাকোটা শিল্পে বৌদ্ধ ধর্মীয় প্রভাব লক্ষ্য করা যায়। বুদ্ধের জীবনচিত্র, ধর্মচক্র এবং বোধিসত্ত্বের মূর্তি খোদাই করা হয়েছে এসব বিহারের গায়ে। এরপর দেখো 3 নাম্বার, স্থাপত্য ও শিল্পকলার বিকাশ। পাহাড়পুর মহাবিহার দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ বিহার, যার স্থাপত্য শিল্পী ভারতীয়, চৈনিক ও দক্ষিণ পূর্ব এশিয়ার শিল্পের সংমিশ্রণ। শালবন বিহার, আনন্দ বিহার এবং কুটিলা মুড়ার স্থাপত্যও পাল যুগের অনন্য কারুকাজের নিদর্শন পাওয়া যায়। এরপর দেখো 4 নাম্বার, আন্তর্জাতিক সংযোগ ও সাংস্কৃতিক বিস্তার। প্রশ্নটি যদি দেখো, প্রশ্নটি যদি তোমাদের কাছে অনেক বড় হয়ে থাকে তাহলে এখান থেকে তোমরা 2টা বা 3টা একটু লিখ, হ্যাঁ, তাহলেই কিন্তু হয়ে যাবে। আচ্ছা, তো 4 নাম্বার একটু বলা হচ্ছে দেখো, আন্তর্জাতিক সংযোগ ও সাংস্কৃতিক বিস্তার। এ মহাবিহারগুলো তৎকালীন সময়ে বৌদ্ধ শিক্ষা কেন্দ্রে হওয়া চীন, তিব্বত, নেপাল ও দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে বাংলার সাংস্কৃতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থাপিত হয়েছিল। চীনা পর্যটক হিউয়েন সাং ও ইংসিং এ অঞ্চলে এসে এখানকার শিক্ষা ও সংস্কৃতির কথা উল্লেখ করেছেন। কুমিল্লা ও নওগাঁ জেলার মহাবিহারগুলো শুধু ধর্মীয় শিক্ষা কেন্দ্রই ছিল না, বরং এগুলো বাংলার সভ্যতা, শিল্প ও সংস্কৃতির বিকাশে। কুমিল্লা ও নওগাঁ জেলার মহাবিহারগুলো শুধু ধর্মীয় শিক্ষা কেন্দ্র ছিল না, বরং আচ্ছা শিল্প সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আচ্ছা, তো দেখো এই মহাবিহারগুলোর মাধ্যমে বাংলার সাংস্কৃতিক পরিচিতি আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে পড়ে, যা আজও প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি। আচ্ছা, তো এই ছিল মূলত তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখো এখান থেকে এইটুক লাইন কিন্তু একটু এই উপরের লাইন থেকে একটু বেশি চলে এসেছে, হ্যাঁ, তোমরা এইটুকু একটু বাদ দিয়ে দিও। আচ্ছা, ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।